আসসালামু আলাইকুম, welcome to my channel. This is me Akhi from my channel. সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে স্ক্রিনে দেখানো এই কিউট বর্ডার ডিজাইনের সেলাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। ফার্স্টে আমি এখানে সেলাই করার জন্য গুটি সুতা নিয়েছি। গুটি সুতা আমি একতার করে সুতায় শুয়ে আমি পরিয়ে নিয়েছি। দেন এখন আমি এখানে দিব স্টেম স্টিচ বা ডাল সেলাই। এই সেলাইটা দিয়ে আমি লম্বালম্বি যেই দুইটা দাগ দিয়েছি, এই দুইটা দাগই আমি এই সেলাই দিয়ে সেলাই করে নিব। আর হ্যাঁ, সুতার কালারটা কিন্তু সবুজ কালার। সেম প্রসেসে আমি পুরোটাই সেলাই করে নিব। দুইটা লাইনই সেলাই করে ফিরে আসছি। দুইটা লাইন সেলাই করার পর এখন আমি পাতা সেলাই করব। পাতাতে আমি খেজুর পাতা সেলাই অথবা ফিশবোন স্টিচ দিয়ে দিচ্ছি। অনেকে এটাকে ফিশবোন স্টিচ বলে, আবার অনেকে খেজুর পাতা সেলাই বলে। তো এই সেলাইটা দিয়ে আমি পাতা করে নিব। সম্পূর্ণ পাতাগুলো করে ফিরে আসছি। পাতাগুলো করার পর একটু ডিজাইন করে যেই ডালগুলো করেছিলাম সেগুলোতেও ডাল সেলাই অথবা স্টেম স্টিচ দিয়ে দিচ্ছি। ডাল সেলাই অনেক সহজ। এটার ডিটেইলস ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আপনারা যারা নতুন তারা অবশ্যই ভিডিওটি দেখে আসবেন কিভাবে ডাল সেলাই দিতে হয়। ভিডিওটি লং হয়ে যাবে বলে আমি এখানে একটু স্পিড বাড়িয়ে দিয়েছি। তো এই সেমভাবেই আপনারা সেলাইটা করে নেবেন। ভিডিওর মাঝখানে বলে রাখছি, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ডালগুলো সেলাই করার পর আমি এখন ফুল সেলাই করব। আমি আপনাদের গুটি সুতা দেখিয়ে দিলাম, এগুলোকেই গুটি সুতা বলে। এখানেও আমি একতার গুটি সুতা নিয়েছি এখানে রানী গোলাপি অথবা ম্যাজেন্ডার কালার। এই সুতা দিয়ে আমি এবার বোতাম ঘর সেলাই বা বাটন হোল স্টিচ এই সেলাইটা দিয়ে দিচ্ছি। এই সেলাই দিয়ে আমি সবগুলো ফুলই করে নিব।
আমি এখানে ছোট ছোট ফুল দিয়েছি, আপনারা চাইলে বড় বড় ফুল দিয়ে বর্ডারটা আরও চওড়া করতে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতো কালার দিয়ে সেলাইগুলো করে নিতে পারেন। চাইলে আপনারা এক কালার সুতা দিয়েও সেলাইটা করে নিতে পারেন, অথবা যে কোনো কালার ম্যাচিং করে আপনারা সেলাই করে নিতে পারেন। আপনারা চাইলে সুন্দরী সুতা দিয়েও সেলাই করতে পারেন, তবে গুটি সুতা দিয়ে সেলাইগুলো সুন্দর হয় এবং সুতাও পরিমাণে কম লাগে। যদিও প্রাইসটা একই, গুটি সুতা পার পিস 15 থেকে 20 টাকা করে নেয়। এগুলো দিয়ে সাধারণত কুশি কাটার কাজ করা হয়, তবে এখন এগুলো সেলাইয়ের জন্য ট্রেন্ডিংয়ে আছে। এগুলো অনেকেই যারা হাতের কাজ করে তারা গুটি সুতা দিয়েই মূলত অনেক ধরনের কাজ করে থাকে। তো আপনারাও ট্রাই করে দেখতে পারেন। সেম প্রসেসে আমি সম্পূর্ণ ফুলগুলোই করে নিব। এখন আমি এখানে সুন্দরী সুতা 2 তার নিয়েছি। এখানে আমি ফুলের মাঝে রেণু বোঝানোর জন্য দেব স্লিপ not বা গিট সেলাই। আমি সুইয়ের মাথায় সুতাটাকে দুইবার পেঁচিয়ে নিচের দিকে ফোঁটা উঠাবো, তাহলেই আমাদের স্লিপ not বা গিট সেলাই হয়ে যাবে। যে কোনো ফুলের মাঝে স্লিপ not দিলেই কিন্তু ফুলের সৌন্দর্য অনেক অনেক বেড়ে যায়। আর এখানে আমি সুতাটা নিয়েছি বাসন্তী হলুদ কালার, আপনারা চাইলে কাঁচা হলুদ কালারও দিতে পারেন, এটা ডিপেন্ড করে আপনাদের ইচ্ছার উপরে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। Thanks for watching.